আবৃত্তি করছি আর্তনাদ কবিতাটি, লিখেছেন লিটন কুমার সরকার। অনাকাঙ্ক্ষিত অমার্জিত অবহেলায় একত্রে বসবাস, যেখানে ধেয়ে আসা পৈশাচিক উন্মাদনা, আমি পরাজিত হই, কুলসিত হই অস্পৃশ্যতা পদচারণায়। আমি এখন পূর্ণ যৌবনা, তিরিশোর্ধ্ব নারী এক, বাঁধ ভাঙা নব যৌবনের উত্তাল তরঙ্গ আমার অঙ্গে। যখন মুখোশধারী নরখাদকের হিংস্র থাবায় আমি নিষ্পেষিত হই, আমার শরীরের থাবায় ধ্বংসযোগ্য। আমি পুঞ্জীভূত ক্ষোভে ফেটে পড়ি, আমি যেন কোটি কোটি সন্তানের মাতৃস্নেহের প্রতিদান, এক অপরিদ্ধ ক্ষেপণাস্ত্র। আমি গর্ভকালীন থেকেই যারা তৎপর ছিল আমাকে কুলসিত করার, আমি স্তব্ধ করার পরিকল্পনায় মত্ত। আজও তাদের অবাধ গতিতে শুরু হয় অন্তরের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। বিধ্বস্ত হই আমি, শঙ্কিত হই আমি ওইসব রক্তপিপাসুদের অস্ত্রের মহড়া থেকে। আমি মুক্তি চাই। আমি দুর্বিষহ অসামাজিক অমানবিকতার শৃঙ্খল থেকে বাঁচতে চাই সবার মাঝে, থাকতে চাই চিরস্মরণীয় হয়ে। বাঁচতে চাই আমি সবার মাঝে, থাকতে চাই আমি চিরস্মরণীয় হয়ে।